আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার যারা ভাই ব্রাদার, যারা মিনি গার্মেন্টস দেবেন, যারা মিনি গার্মেন্টস দেওয়ার জন্য মেশিন কেনার জন্য দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও দেখে আসতেছেন, আপনারা ইতিমধ্যে অনেকেই লক্ষ্য করেছেন আমি আগের মতো মিনি গার্মেন্টস বিষয়ে ভিডিওটা ধীরে ধীরে দেওয়াটা অনেক কমিয়ে দিয়েছি। বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু ভিডিও নিয়ে কাজ করতেছে অনেক ইউটিউব চ্যানেল, অনেক সুন্দরভাবে তারা পুরাতন মেশিনের দাম সম্বন্ধে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে এবং তাদের ইনফরমেশনগুলো খুব সুন্দর হচ্ছে। আমিও তাদের ভিডিওগুলো রেগুলার দেখি। তো যে কথা বলতেছিলাম আমার বন্ধুরা, আসলে একটা জিনিস কি, পৃথিবীতে যারা আর কি বিজনেস প্ল্যান নিয়ে, বিজনেস পলিসি নিয়ে যারা কাজ করতেছে, তারা সবাই চাবে তার প্রোডাক্টটাকে ভালো বলতে। ধরেন আমি একজন দোকানদার, আমার দোকানে আমি দশটা মেশিনের রিভিউ দিলাম। আমার ওই দশটা মেশিনের মধ্যে যদি একটা মেশিন যদি খারাপও থাকে, আমি কিন্তু রিভিউতে বলবো যে এই মেশিনটা কিন্তু ভালো, যেটার ওটা কোনো গুণ যদি দোষ থাকেও সেটা আমি হাইড করার চেষ্টা করব। একটু লক্ষ্য করবেন। আবার আমরা যারা ইউটিউবে যারা ভিডিও দেখি, অনেকের ভিডিওই আছে যারা আর কি প্রফেশনালভাবে কাজ করে, কারণ তাদের তো একটা রুটি রুজির দরকার আছে। তারা যখন কোনো জায়গায় ভিডিও বানাইতে যেতেছে, তাদের ভিডিওতেও তারা বলতেছে হ্যাঁ এই মেশিনটা এই দাম, এই মেশিনটা এই দাম, এই মেশিনটা এত টাকা, এই মেশিনটা এত টাকা বলতেছে, দামের ধারণা দিচ্ছে। এখানে একটা জিনিস মিসিং হচ্ছে যে আপনি তো আসলে যখন দাম নিয়ে যখন আপনি গবেষণা করবেন তখন কিন্তু আপনি কোয়ালিটি জিনিসটা বুঝবেন না। দেখা গেল একটা অটো মেশিন বিশ হাজার টাকা যাচ্ছে, আবার সেই অটো মেশিনটি আপনাকে বারো হাজার টাকায় দিচ্ছে। আপনার ব্রেন এটাই কাজ করবে যে ওটাও অটো এটাও অটো, তাহলে ওটার দিকে এটার দাম তো আট হাজার টাকা কম। কিন্তু কি কারণে কম বা এটার যে দাম কম এটার মধ্যে কী কী সমস্যা আছে, আর ওটার দাম যে বেশি ওটার মধ্যে ওটা কিনলে কী কী লাভ আছে, সেই জিনিসগুলো কিন্তু কাস্টমারকে জানানো হচ্ছে না বা কাস্টমার জানতে পারছে না। কাস্টমার শুধু প্রাইস জানতেছে। তো এখানে যারা নতুন অবস্থায় আছে, যারা একবারে নতুন, যারা মিনি গার্মেন্টস দেবে, তারা কিন্তু একটা প্রতারণার ফাঁদে পড়তেছে বা তাদের ভুল সিদ্ধান্তের কারণে তাদের একটা বড় একটা অ্যামাউন্ট তাদের একটা লস যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি। তা আল্লাহর রহমতে আমার ওই ভিডিওগুলো ইউটিউবের একটা অ্যালগোরিদম আছে যে যে ভিডিওটা আমি তিন বছর আগে পোস্ট করছি সেই ভিডিওটা কিন্তু এখন কিন্তু কারো কাছে যাবে না, যেটা তিন বছর আগে পোস্ট করা হয়েছে। সেই হিসাবে এখন অনেক ভিডিওই আছে যেগুলো আর কি আর কি আমার যারা স্টুডেন্ট আছে তাদের কাছে যাচ্ছে না, বা যারা এখন মিনি গার্মেন্টস দেবেন তাদের কাছে যাচ্ছে না।
তো এই জন্যই আজকে ভিডিওটা করা। যারা পুরাতন মেশিন কিনবেন অবশ্যই একটা প্রফেশনাল বিজনেসম্যান যারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত আছে এরকম কারোর সাথে একটু ভালো করে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন যে কোন কোন মেশিনগুলো কিনলে আপনার জন্য ভালো হবে। দেখেন গার্মেন্টস যেমন ভাগ করা আছে নিট, ওভেন, আন্ডার অফ লেঞ্জারি, ঠিক তেমনি মেশিনও কিন্তু ভাগ করা আছে। হ্যাভি মেশিন, লাইট মেশিন। ডেনিমের জন্য হ্যাভি মেশিন প্রযোজ্য, আর নিট কাজের জন্য বা শার্টের জন্য বা পাতলা কাজের জন্য লাইট মেশিন প্রযোজ্য। আপনি যদি লাইট মেশিন কিনে যদি আপনি হ্যাভি কাজ করাইতে যান, আপনি কাজের পারফরমেন্স কখনোই ভালো পাবেন না। আর আপনি যদি লাইট মেশিন, হ্যাভি মেশিন কিনে যদি আপনি লাইট কাজ করাইতে যান, সেক্ষেত্রে আপনি ভালো পারফরমেন্স পাবেন না। এখন আপনার মধ্যে প্রশ্ন থাকতে পারে, ভাই হ্যাভি আর লাইট কি? এখন হ্যাভি আর লাইট বিষয়টা যদি বলতে যাই তাহলে এই ক্লাসটি একটু বড় হয়ে যাবে। তো এই ভিডিও ডিসক্রিপশনে আমি হ্যাভি আর লাইটের একটা টিউটোরিয়াল দিয়ে রাখবো, তবে আজকে আপলোড করব না, এই ভিডিওটা আজকে আপলোড করতেছি, হয়তোবা এই ভিডিওটা আপলোড হওয়ার এক সপ্তাহ পরে হয়তোবা আপনারা ওই ভিডিওটা পাবেন। তো এই জিনিসগুলো আপনাকে খুব পুঙ্খানুভাবে বুঝতে হবে। এই জিনিসগুলো যদি আপনি বুঝেন বা বুঝে শুনে যদি বিজনেসটা যদি স্টার্ট করতে পারেন, তাহলে আমি মনে করি আপনার জন্য খুব ভালো হবে। কিন্তু এই বিষয়গুলো যদি না বুঝে যদি আপনি বিজনেস দিতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ভালো একটা মানে সমস্যার সম্মুখীন হতে হবে আমি মনে করি বর্তমান বিজনেসে এসে। আরেকটা কথা বলবো, মেশিনের বিষয়ে কিছু কথা বলছি, মেশিন কিভাবে কিনবেন সে বিষয়ে কিছু কথা বলছি। ইউটিউব থেকে ভিডিও দেখে যদি কিনতে যান, সেখানে দামের বিষয়টার সাথে কোয়ালিটির বিষয়টা মেনটেন করতে হবে, সে বিষয়ে একটা কথা বলছি। এবার লাস্ট যে বিষয়, দেখেন আপনি এমন একটা কাজকে বেছে নেবেন যে কাজটা কেউ করতেছে না। সবাই যদি টি শার্ট করে, আপনি কি মনে করেন সবাই কি টি শার্টই পরে? দেখেন বাংলাদেশে আপনার, আপনি যদি ডোমেস্টিক করেন, আপনার কাস্টমার তো বাংলাদেশের বাইরে না। তো বাংলাদেশে আপনি যদি মনে করেন বিশ কোটি মানুষ থাকে, অ্যাটলিস্ট আমার মনে হয় আট কোটি ছেলে, বারো কোটি মেয়ে, মেয়েদের সংখ্যা যেহেতু বেশি, অ্যাটলিস্ট বারো কোটি মেয়ে আছে, আট কোটি ছেলে আছে। তো এই আট কোটি ছেলে আছে চৌষট্টি জেলার ভিতরে। এই আট কোটি তো সব তো আর ইয়াং জেনারেশন না। এখানে আপনি পাঁচ থেকে এক থেকে জিরো থেকে পাঁচ বছর একটা গেট সাইজ আছে, পাঁচ থেকে দশ বছর একটা সাইজ আছে, দশ থেকে পনেরো বছর একটা সাইজ আছে, পনেরো থেকে বিশ বছর একটা সাইজ আছে, বিশ থেকে তিরিশ বছর একটা সাইজ আছে, আবার তিরিশ থেকে চল্লিশ একটা সাইজ আছে। এখন বিশ বছরের এক মানুষের মাজা এবং পেট গঠন থাকবে এক, কিন্তু তিরিশ বছর যায় কিন্তু মাজা আর পেটের গঠন কিন্তু এক থাকবে না। তিরিশ বছর বয়সে মানুষের হাইট বড় না হলেও তার শারীরিক গঠন পরিবর্তন হবে, তার মাজা বাড়বে, তার বডি শরীরের স্ট্রাকচারটা হালকা মোটা হবে। তো এই হিসাবে আপনাকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। তো সে যদি আপনি টি শার্ট নিয়ে কাজ করতে চান, দেখবেন আপনার কাস্টমার আছে এক থেকে দেড় কোটি।
বা হাইস্ট হলো দুই কোটি, দুই কোটির উপরে আপনার কাস্টমার নাই, বা তিন কোটি আছে, এর বেশি কিন্তু আপনার কাস্টমার কিন্তু নাই। কারণ এখানে কিডস আইটেম আছে, ওল্ড আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে। আপনি আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। সেজন্য সবাই আপনার ওই দেড় কোটি কাস্টমারের জন্য সারা বাংলাদেশের লোক নিট নিয়ে পড়ে গেছে। নিট ছাড়াও আপনাকে এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করতে হবে। মেয়েদের কোন কোন প্রোডাক্টগুলো তৈরি করা যায়, ছেলেদের কোন কোন প্রোডাক্টগুলো তৈরি করা যায়, কিডস আইটেম নিয়ে কী তৈরি করা যায়, এভাবে চার পাঁচটা ভাগ করে এই ডিভাইসগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। শুধুমাত্র একটা গার্মেন্টস নিয়ে আপনি কাজ করবেন এরকম সিদ্ধান্ত নিয়ে যদি গার্মেন্টস ব্যবসা না করতে আসেন, আমার মনে হয় আপনি একটু সমস্যায় পড়তে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যারা মিনি গার্মেন্টস দেবেন অবশ্যই বুঝে শুনে বিজনেসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাভি আর লাইটের ক্লাসটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দেবো, হয়তো আমার এক সপ্তাহ লেট হবে ভিডিওটা আসতে। তো এই পর্যন্ত ভিডিওগুলো দেখে থাকেন একটা লাইক করবেন, লাইক করলে এরকম ভিডিও আরও আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।